স্বাগত EVM নিউজে, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। সিবিএসই বোর্ড এক্সামে এবার হতে চলেছে বড় সড় পরিবর্তন। ওপেন বুক এক্সাম পদ্ধতি প্রয়োগ করতে চলেছে সিবিএসই বোর্ড। অর্থাৎ এক্সামের সময় স্টুডেন্টরা নিজের কাছে বুকস, নোটস এগুলো রাখতে পারবে এবং এগুলোর হেল্প নিয়ে আনসার লিখতে পারবে। সিবিএসই বোর্ড এবছরের নভেম্বরে ক্লাস 9, 10 এবং 12-এর স্কুল এক্সামের মাধ্যমে ট্রায়াল শুরু করতে চলেছে। এর জন্য বেশ কয়েকটি স্কুলকে বেছে নেওয়া হয়েছে। ক্লাস 9 এবং 10-এর জন্য থাকছে ইংলিশ, ম্যাথামেটিক্স এবং সায়েন্স পেপার, আর ক্লাস 12-এর জন্য থাকছে ইংলিশ, ম্যাথামেটিক্স এবং বায়োসায়েন্স পেপার। এই ট্রায়াল যদি সাকসেস হয় তাহলে পরের বছর থেকে এই পদ্ধতি চালু হতে চলেছে।
প্রশ্ন হলো ওপেন বুক এক্সামটা কী? ওপেন বুক এক্সামটা আমি যদি একটা ছোট্টভাবে এক্সাম এক্সপ্লেন করার চেষ্টা করি, ধরুন আপনাদের কাউকে একটা ডিকশনারি দিয়ে দেওয়া হলো, ডিকশনারিটাও একটা বই, এবং সেই ডিকশনারিটা দিয়ে আপনাকে বললো ওর থেকে আপনি শব্দ চয়ন করুন, করে একটা নিজের ইচ্ছা মতন একটা রচনা লিখুন। তাহলে বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, আপনার ভাবনা, আপনার চিন্তা, আপনার অ্যাপ্লিকেশান, সেটাকে আপনাকে রিফ্লেক্ট করতে হবে কোথায়? খাতায়। তার জন্য আপনাকে সাপোর্ট কী দেওয়া হলো? কিছু শব্দ, সেই শব্দের দরকার পড়লে আপনি মিনিংও দেখে নিতে পারছেন, কিন্তু আলটিমেটলি শব্দগুলোকে সাজাতে হচ্ছে সেই পরীক্ষার্থীকে বা ছাত্রকে বা ছাত্রীকে। ঠিক সেরকম এটাকেই আমরা বলতে পারি একটা ছোট view of open book exam.
মজার ব্যাপার হলো স্টুডেন্টসরা ভাবতেই পারে তাহলে এক্সাম দেওয়াটা অনেক ইজি হয়ে গেল। কোয়েশ্চেন পেপারের সাথে যদি একটা বই থাকে সেখান থেকে দেখে আনসার লিখলেই পাওয়া যাবে অনেক নাম্বার। তাহলে কি সত্যি খুব সহজ হতে চলেছে সিবিএসই এক্সাম?
অনেকে ভাবছে যে আমরা বোধহয় ওপেন বুক এক্সাম মানে আমি দেখে দেখে টুকতে পারবো। না, জিনিসটা অতটা সহজ হবে না। টোকার ব্যাপারটা কিন্তু নেই এখানে। মানে চারটে ডেফিনেশন দিল, আমি বই থেকে দেখে টুকে দিলাম, যেটা বাচ্চাদের মনে হয়তো হতে পারে, একদমই না সেটা। এখানে যেটা আমাদের একটা অলরেডি যেটা ভাবনা চিন্তা সিবিএসই যেটা করতে চেষ্টা করছে, যে এখানে ওপেন বুক এক্সাম মানে তাতে মুখস্থ বিদ্যার কোনো জিনিস থাকবে না, তার ফলে টোকারও কোনো বিষয় থাকবে না। ফর্মুলাটা হয়তো তুমি দেখতে পারো, কিন্তু কোশ্চেনটা তোমাকে ভেবে কিন্তু ফর্মুলাটা কোথায় তুমি পুট করবে, তাহলে সেটাকে তোমাকে অ্যাপ্লাই করতে হবে সেখানে।
তাহলে মোটামুটি একটা ধারণা হলো যে ওপেন বুক এক্সাম কিন্তু খুব সহজ ব্যাপার নয়। কি পার্থক্য আছে ওপেন বুক এক্সামের সাথে ক্লোজ বুক এক্সামের? ক্লোজ বুক এক্সামে যদি বইয়ের মতো হুবহু আনসার লেখা যায় তাহলে বেশি নাম্বার পাওয়া যাবে। ওপেন বুক এক্সামে বইয়ের মতো হুবহু আনসার লিখলে কোনো নাম্বার পাওয়া যাবে না। সেখানে আইডিয়া লিখতে হবে, অর্থাৎ বই থেকে আইডিয়া নিয়ে নিজের ভাষায় তা লিখতে হবে, আর এভাবেই নিজের ভাষায় লিখলে তবেই নাম্বার পাওয়া যাবে। ক্লোজ বুক এক্সামে স্টুডেন্টসদের মনে রাখার ক্ষমতাকে পরখ করা হয়, আর ওপেন বুক এক্সামে দেখা হবে স্টুডেন্টসরা কতটা এই বিষয়ে বুঝতে পেরেছে এবং প্র্যাকটিক্যাল নলেজ কতটা হয়েছে।
প্রথম কথা যেটা NEP 2020 যখন বাচ্চাদের জন্য এসছে, সেটা হচ্ছে যে Abolition of rote learning. Rote learning মানে যেটাকে বলি আমরা বাংলায় বলি মুখস্থ বিদ্যা। এই মুখস্থ বিদ্যাটাকে সিবিএসই সরাতে চাইছে। এর ফলে কি হচ্ছে, আমাদের কি হয়, বাচ্চাদের উপরে কয়েকটা ডেফিনেশন, কয়েকটা থিওরি এসব মুখস্থ করতে গেলে বাচ্চাদের উপরে অত্যধিক প্রেশার হয়ে যায়। তো এই মুখস্থ করতে গিয়ে বাচ্চাদের কি হয়, অ্যাকচুয়াল সাবজেক্টটা ওরা বুঝতে পারে না এবং সেই সাবজেক্টটা যখন কোথাও অ্যাপ্লাই করতে হয় সেই অ্যাপ্লিকেশানটা ওরা করতে পারে না। তো এই জন্য সিবিএসই ধীরে ধীরে ওটাকে করছিল কি, আমাদের যে এই যে আজকে যেমন ক্লাস 12-এর ফিজিক্স পরীক্ষা হলো, তাতে দেখা গেল যে ক্লাস 12-এর ফিজিক্স পরীক্ষাতে আমাদের কম্পিটেন্সি বেস কোশ্চেন, যেটা কিনা অ্যানালিটিক্যাল স্কিল, বাচ্চাদের একটা সাবজেক্টকে বুঝে সেটার অ্যাপ্লাই করার ক্ষমতা কতটা আছে সেটা টেস্টিং করতে গিয়ে ওরা ধরো 70 মার্কসের ফিজিক্স পেপারের মধ্যে 24 মার্কস দিয়েছিল অ্যানালিটিক্যাল স্কিল বেস কোশ্চেন্স, যেখানে কিনা বাচ্চারা বুঝতে চেষ্টা করবে বাচ্চাদের বোঝা ক্ষমতা আছে কিনা, সাবজেক্টটা বুঝেছে কিনা, তার উপরে বেস করে, এবং বাকিটা ছিল কিছুটা মুখস্থ, কিছুটা অ্যাপ্লিকেশন। ধীরে ধীরে সিবিএসই চেষ্টা করছে যে বাচ্চারা যাতে পুরোটাই বুঝতে পারে এবং তাদের উপরে যে একটা মুখস্থ করার প্রেশার, পরীক্ষার আগের দিন যাতে রাত্রিবেলায় প্রচুর মুখস্থ করবে, প্রচুর কিছু পড়তে হবে, ভুলে গেলে পরীক্ষার হলে অনেক কিছু প্রবলেম হয়ে যায়, বাচ্চাদের নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়। এবং সর্বোপরি যেটা আরেকটা বলা উচিত সেটা হচ্ছে বাচ্চাদের একটা হচ্ছে কিনা নকল করার যে একটা প্রবণতা, এই ব্যাপারগুলো প্রতিযোগিতার ক্ষেত্রে টিকে থাকার জন্য বেড়ে যাচ্ছিল। এই জন্য সিবিএসই একটি নিয়ে আসছে নতুন অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে যেটাকে বলছি আমরা ওপেন বুক এক্সাম।
অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে ওপেন বুক এক্সামের কনসেপ্টটা কিন্তু খুব একটা সহজ নয়। বই দেখে হুবহু লেখাকে গুরুত্ব দেওয়া হবে না, সেখানে দেখা হবে বিষয়ের উপর কতটা দখল তৈরি হয়েছে, বিষয়টা কতটা বুঝতে পেরেছে এবং কতটা প্র্যাকটিক্যাল প্রয়োগ করতে পেরেছে তার উপর। অর্থাৎ স্টুডেন্টসদের thinking skill, analysis, creative thinking, problem solving ability, practical knowledge এই বিষয়ের উপর কতটা দখল হয়েছে তা পরীক্ষা করা হবে। এই পদ্ধতিতে যেমন নকল করার প্রবণতা স্টুডেন্টসদের থেকে চলে যাবে, তেমনি একে অপরের সঙ্গে হুবহু উত্তর মিলে যাওয়ার যে সমস্যা রয়েছে তাও চলে যাবে। কারণ এখানে প্রশ্নের উত্তর দিতে হবে নিজের মতো করে, কতটা বিষয়টাকে বুঝতে পেরেছে তা বর্ণনা করতে হবে।
যেমন ধরুন একটা যে কোনো আমাদের ফিজিক্সের প্রশ্নে একটা প্রশ্নের মধ্যে হয়তো দেখা গেল লাইট বলে যে চ্যাপ্টারটা, আলোক বলে যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারটার অ্যাপ্লিকেশন থাকতে পারে। তার মধ্যেই হয়তো দেখা গেল আমাদের নিউক্লিয়ার ফিজিক্সের কিছু পার্ট থাকতে পারে, তার মধ্যে হয়তো ইলেকট্রিসিটির পার্ট থাকতে পারে। মানে একটা কোশ্চেনকে হয়তো তিনটে চ্যাপ্টারে মিলিয়ে দিয়ে একটা একটা কোশ্চেন, মানে তিনটে লেয়ার হতে পারে একটা প্রশ্নের। তার মানে তাকে তখন কিন্তু তিনটে চ্যাপ্টার ঘেটে জানতে হবে যে এই কোশ্চেনটা আমি কীভাবে অ্যাপ্লাই করবো। সে যদি মনে করে আমি স্ট্রেট ফরওয়ার্ড টুকে দেবো, টুকলে সেটা হবে না। কোশ্চেন পেপারটা সেরকমই তৈরি করবে, যেমন অ্যাপ্লাই করতে শিখবে, সেটাই সবথেকে বড় কথা।
আর এর সাথে আরও একটি বিষয় চ্যালেঞ্জিং হচ্ছে টিচার্সদের মধ্যে। ক্লোজ বুক এক্সাম এবং ওপেন বুক এক্সামের কোয়েশ্চেন পেপার আলাদা হবে। ওপেন বুক এক্সামের কোয়েশ্চেন পেপার এমন তৈরি করতে হবে যাতে স্টুডেন্টসদের প্রশ্নের মানে বুঝতে অসুবিধা না হয়।
যে এই চ্যালেঞ্জটা হচ্ছে যে আপনি কিভাবে কোশ্চেন পেপারটাকে ফ্রেম করবেন, কারণ কোশ্চেন পেপারের প্রত্যেকটা কোশ্চেন আপনাকে অ্যাপ্লিকেশান বেস করতে হবে। এবং শুধু তাই না, সেই অ্যাপ্লিকেশান বেসটা যেন হচ্ছে একটা শিক্ষার্থী আছে, ধরুন একটা ক্লাস 12-এর বাচ্চা পরীক্ষা দিচ্ছে, আমাকে সেই অ্যাপ্লিকেশান বেস কোশ্চেনটা কিন্তু ক্লাস 12-এর লেভেলে যেতে হবে, যে একটা 17-18 বছরের বাচ্চা তার ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যেন সেই উত্তরটা দিতে পারে। তার মানে সেখানে কিন্তু আপনার একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে চাইল্ড সাইকোলজি বোঝাটা। চাইল্ড সাইকোলজি বুঝেই কিন্তু আপনাকে কোশ্চেনটা তৈরি করতে হবে। সেটা হচ্ছে one of the biggest challenge for the teachers, যারা হচ্ছে কিনা যেই মাস্টারমশাইরা পরীক্ষার এই পেপারগুলো তৈরি করবেন।
ওপেন বুক এক্সাম আমাদের দেশে নতুন নয়। All India Council for Technical Education AICTE 2019 সালে ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশনের জন্য ওপেন বুক এক্সাম শুরু করেছিল। করোনা মহামারীর সময় বেশ কিছু বিশ্ববিদ্যালয়গুলিতে অনলাইন ওপেন বুক টেস্ট আয়োজিত হয়েছিল, যেমন দিল্লি বিশ্ববিদ্যালয়, জামিয়া মিলিয়া ইসলামিয়া, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, জেএনইউ ইউনিভার্সিটি যুক্ত ছিল। আইআইটি দিল্লি, আইআইটি ইন্দোর এবং আইআইটি বম্বেতে online open book exam conduct করা হয়। সম্প্রতি কেরলে Higher Education Exam Reforms Commission internal এবং প্র্যাকটিক্যাল এক্সামে ওপেন বুক ফরম্যাট লাগু করার জন্য সুপারিশ করে। তবে শুধু ভারতে নয়, বিশ্বের আরও অন্যান্য দেশে হায়ার এডুকেশন এবং কম্পিটিটিভ এক্সামে ওপেন বুক এক্সামের ব্যবস্থা আছে। 2014-তে সিবিএসই প্রথমবার ওপেন টেস্ট বুক অ্যাসেসমেন্ট চালু করেছিল। সেই সময় ক্লাস 9-এ Hindi, English, mathematics, science, political science এবং ক্লাস 11-এ ইকোনমিক্স, বায়োলজি, জিওগ্রাফি এই বিষয়গুলির ওপর ওপেন বুক এক্সামের ট্রায়াল হয়। তবে 2017-তে সিবিএসই বোর্ড এই ওপেন বুক এক্সামের সিদ্ধান্ত বাতিল করে। তখন থেকেই একটা বিতর্ক শুরু হয় যে প্রাইমারি এবং হায়ার স্টাডিজদের জন্য এই ওপেন বুক এক্সাম কতটা সঠিক। তবে এই ওপেন বুক এক্সামের পদ্ধতি যে শুধুমাত্র স্টুডেন্টসদের জন্যই কঠিন তা কিন্তু নয়, টিচার্স যারা কোয়েশ্চেন পেপার তৈরি করবে তাদের কাছেও কিন্তু একটি চ্যালেঞ্জিং বিষয়।